নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী 7টি দিনের মধ্যে এই 10টি সুযোগ পাবেন আর আপনার জীবন স্বর্গ হবে। আপনি এমন 10টি সুযোগ পাবেন আগামী 7টি দিনের মধ্যে, যেটার জন্যই কিন্তু আপনার জীবনটা স্বর্গে পরিণত হবে। আপনি যে কোনো ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। বিশেষ করে যে শত্রুপক্ষদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন কিংবা যে ব্যক্তিরা আপনার ক্ষতির জন্য উঠে পড়ে লেগে রয়েছিল, সেই ব্যক্তিদের থেকে এবার কিন্তু রেহাই পেতে চলেছেন। এবার আপনি এমন কিছু সুযোগ সুবিধা পাবেন যেটার জেরে আপনি আপনার জীবনটাকে নরক থেকে স্বর্গ বানাতে পারবেন, জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভবিষ্যৎ কিংবা কর্মক্ষেত্রে আপনি একাধিক শুভ সংযোগগুলো লাভ করতে পারবেন, কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ। মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন। মঙ্গলের রাশি পরিবর্তন আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। মঙ্গলের প্রভাবে আপনি কিন্তু ইতিমধ্যে আগামী 7টি দিনের মধ্যে একেবারেই বড়সড় পরিবর্তন, বড়সড় সুযোগগুলো পাবেন। আর যে সুযোগ আপনার জীবনটাকে স্বর্গ বানাবে, জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণের জন্য একেবারেই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তাই আপনাকে একেবারে প্রস্তুত থাকতে হবে। আগামী 7টি দিন যেন আপনার দিনটা স্বপ্নের মতো হতে চলেছে। আপনি আপনার স্বপ্নের মতো সাজানো জীবনটা খুঁজে পাবেন। যে অসুবিধায় আপনি ছিলেন কিংবা যে চিন্তা আপনি নিয়েছিলেন সেই চিন্তাটাই সঠিকভাবে এগোতে পারছিলেন না, কিংবা আপনি সঠিক পথটা খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু সঠিক পথটা আপনি খুঁজে পাবেন, সঠিক রাস্তাটাকে আপনি বেছে নিতে পারবেন। কারণ সময় একেবারে পরিপূরক সময় বলা যেতে পারে। তাই আপনাকে আগামী 7টি দিনের মধ্যে গুরুত্বগুলোকে সঠিক রাখতে হবে। যত আপনি গুরুত্ব সঠিক রাখবেন তত আপনার প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে। এবং চোখ কান খোলা রাখুন। সকল জায়গায় এগোনোর আগে ভালো করে বিবেচনা করে প্রতিটি পদক্ষেপ কিংবা প্রতিটি সিদ্ধান্তকে নিন এবং আপনি দরকার পড়লে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়ে এগিয়ে যেতে পারলে কিন্তু আগামী 7টি দিনের মধ্যে আপনি এমন 10টি সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনার জীবনটাকে স্বর্গে পরিণত করতে পারবেন, জীবনটাকে একটা নতুন দিশা দেখাতে পারবেন, নতুন আলোয় আপনি পৌঁছতে পারবেন, যার মাধ্যমে কিন্তু এতদিন ধরে যে ঝামেলা সেই ঝামেলা আপনার দূর হবে, কিংবা এতদিন ধরে যে প্রতিপক্ষরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল কিংবা শত্রুপক্ষরা আপনাকে পরাজিত করার চেষ্টা করছিল, তারা কিন্তু এবার আপনার কাছে হার মানবে এবং আপনি এগিয়ে যাবেন এবং আপনি সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আগামী 7টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গলের প্রভাবে প্রভাবিত হবেন। মঙ্গল আপনার রাশি থেকে যে জায়গায় একেবারেই গুরুত্বপূর্ণ জায়গায় একাদশ ঘরে মঙ্গল, যার কারণে খুব গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন মঙ্গল আপনার জন্য একেবারে পরিবর্তনশীল ফলগুলো নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমে সঠিকভাবে সুযোগ সুবিধা পাবেন। দশম ঘরে প্রভাব, মঙ্গলের প্রভাব আপনার জন্য একেবারেই নতুন নতুন সুযোগ নিয়ে আসবে, কর্মক্ষেত্রে গুরুত্বগুলো বাড়িয়ে তুলবে, কাজকর্মের জায়গায় অগ্রগতিগুলো করানোর ক্ষেত্রে আপনাকে অনেকটা সঠিক রাস্তা দেখাবে। তাই আপনি মঙ্গলের প্রভাবে প্রভাবিত হতে চলেছেন আগামী 7টি দিনের জন্য। আপনি যদি নিজেকে তৈরি করেন, প্রস্তুত করেন, তাহলে এমন 10টি সুযোগের সদ্ব্যবহার যদি আপনি করতে পারেন, আপনার জীবনটা একেবারেই স্বর্গে পরিণত হবে, নতুন সুযোগ আপনি পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা না টেনে না কেটে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন জায়গায় আপনার জন্য সফলতার সুযোগগুলো নিয়ে আসবে, কোন স্বপ্নগুলো আপনার খুব শীঘ্রই পূরণ হতে চলেছে, আপনি ইতিমধ্যে কোন জায়গাগুলোতে এগিয়ে যেতে চলেছেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। আপনারা ভগবানের আশিস কৃপা আশীর্বাদের জেরে কিন্তু সকল জায়গায় এগিয়ে থাকবেন। তো ইতিমধ্যে কেরিয়ারে এক বড়সড় সাফল্য আসবে, কেরিয়ারে এক বড়সড় পরিবর্তন পাবেন, কারণ দশম ঘর গুরুত্বপূর্ণ ঘর, দশম ঘরে মঙ্গলের গোচর। সেক্ষেত্রে কিন্তু আগামী 7টি দিনের মধ্যে আপনারা কেরিয়ারের জায়গায় একেবারে ব্যাপক ফল পাবেন। কর্মজীবনে উন্নতি হবে আপনার। এই সময়ে যে কোনো ধরনের রাজনৈতিক জায়গায়, পেশাদারি কাজকর্মে কিংবা আপনারা এই সময়ে বিশেষ করে অনুকূল ফলগুলো পাবেন সমস্ত রকম জায়গায়। এই সময় একেবারেই পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন। যারা কোনো সামাজিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে মান সম্মান প্রাপ্তি হবে। রাজনৈতিক জায়গায় আপনি কিন্তু আপনার দক্ষতাগুলো এবার প্রদর্শন করতে পারবেন, কারণ সামাজিক ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন পাওয়া যায় মঙ্গলের দশম ঘরে অবস্থানের কারণে। যে কোনো নেতৃত্ব প্রদানের ক্ষেত্রে আপনি সাহসিকতা খুঁজে পাবেন। সামাজিক জায়গায় আপনার কাজ করার মতো সুযোগগুলো আপনার সামনে আসবে। আপনি অন্যদের থেকে অনেকটা আলাদা থাকবেন। আর সাহস এবং শক্তি, এটা কিন্তু আপনার জন্য পরিপূর্ণতায় একেবারেই সাপোর্ট দিতে চলেছে। সাহস শক্তি আপনি খুঁজে পাবেন, মনের গতিটা আপনি খুঁজে পাবেন। আগে যে আপনি সাহসটা হারিয়ে ফেলেছিলেন কিংবা যে শক্তিটা আপনি হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু আগামী 7টি দিনের মধ্যে সেই শক্তিটা খুঁজে পাবেন। সেই কর্মক্ষমতা আপনার বৃদ্ধি হবে, যেটার মাধ্যমে আপনি জীবনে সফল হতে পারবেন। তাই সুযোগগুলোকে একেবারেই হাতছাড়া করতে যাবেন না, কারণ এমন সুযোগ আপনার জন্য আসছে যে সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনি সাফল্য লাভের দিকে এগিয়ে যাবেন। যে কাজকর্মে যুক্ত থাকুন না কেন আপনি সেই কাজকর্মে পদোন্নতি পাবেন।
আপনার বেতনটা বাড়বে, আপনি আপনার মন পছন্দ মতো জায়গায় পৌঁছে যেতে পারবেন। উচ্চ পদ প্রাপ্তির ক্ষেত্রে বড়সড় সাফল্যগুলো থাকবে, কারণ দশম ঘর একেবারে গুরুত্বপূর্ণ ঘর বলা যেতে পারে। সাহস, উদ্দীপনা, জেদ আপনার মনের মধ্যে তৈরি হবে। তবে বিশেষ করে জেদের বশে অতিরিক্ত হটকারিতায় কাজ করবেন না। জেদটা থাকবে আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য। যত আপনি জেদটাকে সঠিকভাবে বজায় রাখবেন, অর্থাৎ জেদটা যেন সঠিক কাজে লাগান, তবেই কিন্তু আপনি এগিয়ে যাবেন। আর মঙ্গলের যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু ইতিবাচক বেশ কিছু পরিবর্তন আপনার জীবনে আসবে, যার মাধ্যমে কর্মে আপনি বড়সড় সাফল্য পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিকভাবে একটা ব্যাপক সাচ্ছল্যতা খুঁজে পাবেন। আগামী 7টি দিন গুরুত্বপূর্ণ আর্থিক দিক থেকে অর্থের আনাগোনা খুঁজে পাবেন। এমন কিছু সুযোগ পাবেন যেটার মাধ্যমে প্রচুর অর্থের লাভও হতে পারে। আপনি হয়তো যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগ আপনার সামনে আসবে। তবে সঠিকভাবে বুদ্ধি লাগিয়ে বুঝে শুনে সিদ্ধান্তগুলো নিতে পারলেই আপনি জীবনে সফল হবেন, জীবনের টার্গেটগুলোকে সঠিকভাবে পূরণ করতে পারবেন আর আপনার জীবনটাকে স্বর্গ বানাতে পারবেন। তো এই সময় গুরুত্বপূর্ণ পরিপূরক সময়। মঙ্গল আপনার রাশির দশম ঘরে বিরাজমান রয়েছে, দশম ঘরে অবস্থানরত, যার কারণে এই সময়টা আপনি প্রফুল্লতার সঙ্গে এগিয়ে যাবেন, মানসিক আনন্দের সঙ্গে আপনার কাজকর্মগুলো হবে। যে শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষরা আপনাকে হারানোর চেষ্টা করছিল, সেটা যে কোনো জায়গায় হতে পারে, আপনি কিন্তু তাদেরকে পরাজিত করতে পারবেন। এবার সেই সময়টা এসেছে, এবার সেই সময়টা আপনার জন্য গুরুত্বপূর্ণ। পরাজিত করার জন্য কিন্তু আপনি সঠিক রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। সাধারণত এই অবস্থান মঙ্গলের আপনাকে সাহসিকতা যোগাবে, যে কোনো কাজকর্মে উৎসাহ উদ্দীপনাগুলো বাড়াবে, এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পথগুলোকে আপনার সামনে দেখাবে। তবে চোখ কান খোলা রেখে যত আপনি এগিয়ে যাবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে স্থির রেখে চলতে পারবেন, এই সময়টাকে একেবারেই গুরুত্বপূর্ণভাবে নিয়ে যেতে পারবেন। আর বিশেষত এই সময় পেশাদারি কাজকর্মে প্রচুর উন্নতি আসবে। আপনারা আগামী 7টি দিনের মধ্যে পেশাদারি কাজকর্মে সাফল্য পাবেন। আপনি যদি এই সময় নতুন কোনো প্রকল্পে যুক্ত হতে চাইছেন, সেই সকল নতুন প্রকল্পে যুক্ত হতে পারবেন। পার্টনারশিপ যে কোনো কাজকর্মে আপনারা সঠিক দিশাগুলো খুঁজে পাবেন। সব কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক বিষয়ে এই সময় গুরুত্ব রাখলেই পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। পারিবারিক বিষয়ে অসন্তোষগুলো দূর হবে। টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ছিলেন তারা টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। অর্থের আনাগোনা থাকবে এবং আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই মজবুত হবে। তাই আগামী 7টি দিনের মধ্যে প্রস্তুত থাকুন। একেবারেই এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং আপনাকে সঠিকভাবে এগোতে হবে। চোখ কান খোলা রাখতে হবে, বুদ্ধিটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। যে প্রতিপক্ষরা আপনাকে বিচলিত করার চেষ্টা করছিল তাদেরকে আপনি পরাজিত করতে পারবেন, কিংবা তাদেরকে এবার আপনি বিচলিত করতে পারবেন। কারণ আপনি বুদ্ধির দ্বারা আপনার পথটাকে বদলে ফেলবেন। বুদ্ধির দ্বারা আপনি নতুন কিছু সুযোগ পেয়ে আপনি আপনার রাস্তাটাকে চেঞ্জ করে কিন্তু এগিয়ে যেতে পারবেন, তারা কিন্তু টেরও পাবে না। তাই আপনারা এগিয়ে চলুন, এমন সুযোগ আসবে। আগামী 7টি দিনের মধ্যে মঙ্গলের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন, আপনার জীবনটাকে স্বর্গ বানাতে পারবেন।
তো বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ, মানসিক শান্তি থাকবে, মনের মধ্যে অশান্তিগুলো থেকে দূরে থাকুন। যারা মানসিক অস্বস্তি নিয়ে রয়েছেন ইতিমধ্যে, তারা কিন্তু মানসিক দিক থেকে শান্তিটা বজায় রাখুন। খরচপাতি থেকে একটু দূরে থাকুন, খরচের দিকে লাগাম দিন। যত আপনি খরচ সামলে চলবেন, যত আপনি আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, তত কিন্তু সঠিক ফলগুলো পাবেন। আর ইতিমধ্যে যতটা সম্ভব আপনি আপনার টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই সময়টা সঠিকভাবেই চলবে, সুখ শান্তি আপনার মনের মধ্যে থাকবে। খালি শারীরিক বিষয়ে গুরুত্ব রাখুন। যারা শারীরিক বিষয়ে সমস্যায় রয়েছেন, পুরনো কোনো শারীরিক বিষণ্ণতায় রয়েছেন, তারা কিন্তু এই সময় গুরুত্ব রাখতে পারলে শারীরিক দিকটা আপনার জন্য ভালো হবে। তো বিশেষ এই সময় মঙ্গলের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। সঠিকভাবে আপনাকে চলতে হবে, সঠিক পরিস্থিতি বজায় রেখে আপনাকে এগোতে হবে। আর আপনি এই সময় পারিবারিক সদস্যদের দিকে গুরুত্ব রাখুন। পারিবারিক সদস্যদের মধ্যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয় সেদিকে আপনাদেরকে গুরুত্ব বজায় রাখতে হবে। তবেই কিন্তু আপনি এই সময় এগিয়ে যাবেন, আগামী 7টি দিনের মধ্যে সফল হতে পারবেন। বিভিন্ন মাধ্যমে আপনারা পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনায় উচ্চ জায়গায় পড়াশোনা করার সুযোগগুলো পেতে পারেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী 7টি দিনের মধ্যে এই 10টি সুযোগ পাবেন, আপনার জীবন স্বর্গ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।